এটা তৃণমূলের কালচার, তৃণমূল তার কালচারটাকে দেখাচ্ছে জনগণের সামনে, আসল রূপটা প্রকাশ হয়ে পড়েছে। তৃণমূলের শিক্ষা কোনোদিনই হবে না, মানুষকে ভয় দেখিয়ে যতদিন পারবে এরা লুটে পুটে খাবে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিরোধীদের কোনো ক্ষমতাই নেই তৃণমূলকে আজকে মানে হচ্ছে যে আটকানোর মতো। দেশের তো কোনো সম্মান বলে এই সমস্ত রাজনৈতিক নেতাদের আর তো কিছু নেই। তার নিজের দল যেভাবে চোরচিটিংবাজে ভরা, উনি সারা দেশটাকেও সেরকম মনে করেন। এই মুহূর্তে বঙ্গ বিজেপি, তার মধ্যে প্রচুর কোন্দল, প্রচুর গন্ডগোল। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে দুজনকে যদি বড় নেতা কলকাতার আমি ধরি, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, দুজনের মধ্যে প্রচুর ডিস্টেন্স তৈরি হয়ে গেছে।
অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী প্রকাশ্য মঞ্চে কটূক্তি, অশ্লীল অঙ্গভঙ্গি করেছেন বলে অভিযোগ উঠেছে, কি বলবেন?
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তৃণমূলের টিআরপিটাই এইরকম। এরা হচ্ছে যে এর আগেও আপনারা দেখেছিলেন, পুরোনো কথা, যে কোনো কথা বলতে গেলে প্রকাশ্য চলে আসে পুরোনো কথা। আমরা দেখেছিলাম কোনো গ্রামের মধ্যে কোনো স্কুলের হেড স্যার, হ্যাঁ, বা হচ্ছে তিনিও কিরকম অঙ্গভঙ্গি করেছিলেন এবং পরবর্তীকালে গ্রামবাসীরা তাকে ইয়ে করেছিল। এরকম ঘটনা তো আমরা আকছাড়ই শুনতে পাই বা দেখতে পাই, অনেকেই রয়েছেন। আর হচ্ছে যে মুখ্যমন্ত্রীও আমি শুনেছি যে তাকে তিনি ডেকে তিনি জানিয়েছেন বা তাকে তিনি শোকজ করেছেন, এরকম একটা কথা আমি শুনেছি। এদের এটাই কালচার, এদের কোনো ভদ্রতা বলে কিছু নেই। এবং মানুষের ভোট নিয়ে, মানুষের ভোট নিয়ে এরা লোকের সঙ্গে যা যা কাজকর্ম করে সেইগুলো হচ্ছে যে যেহেতু এরা ক্ষমতার একদম প্রাণকেন্দ্রে রয়েছে, উপরের দিকে রয়েছে, মানুষকে সবসময় মানুষকে ঠকানো, মানুষের সঙ্গে চিটিংবাজি করা এবং এইগুলো করে তারা নিজেকে প্রমাণ করতে চায় যে তারা কত ভদ্র, তারা কত ভালো। আমার বলার কিছুই নেই, এটা তৃণমূলের কালচার, তৃণমূল তার কালচারটাকে দেখাচ্ছে জনগণের সামনে, আসল রূপটা প্রকাশ হয়ে পড়েছে। এরা বেশিরভাগ সময় এরকমই থাকে, কারণ যখন জনগণ বলেছিল শেখ শাহজাহানের ঘটনায় মহিলারা যখন অভিযোগ করেছিলেন রাত্রিবেলা তুলে নিয়ে যায় বা মানে হচ্ছে যে তাদেরকে দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করানো হয়, তখন তৃণমূলের লোকজন একদম হৈ হৈ করে ঝাঁপিয়ে পড়েছিল। পরবর্তীকালে অনেক কিছুই প্রমাণ হয়েছে। এই ঘটনাগুলো হচ্ছে তার প্রমাণ। সোনারপুরে একজনকে ধরেছিল না, যার বাগান বাড়ি থেকে অনেক কিছু পাওয়া গেছিল এবং তার কীর্তিকলাপ একজন মহিলা ফাঁস করেছিলেন। নামগুলো আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, সবই আগের বছরের ঘটনা। আপনারা আপনাদের কাছে সমস্ত তথ্যই রয়েছে, নতুন করে বলার কিছু নেই। এই তৃণমূলের শিক্ষা কোনোদিনই হবে না, মানুষকে ভয় দেখিয়ে যতদিন পারবে এরা লুটে পুটে খাবে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিরোধীদের কোনো ক্ষমতাই নেই তৃণমূলকে আজকে মানে হচ্ছে যে আটকানোর মতো। সেই জন্য তৃণমূল আজকে যা মচ্ছব শুরু করেছে সারা রাজ্য জুড়ে, জনগণকে সেটাই মেনে নিতে হবে। বলার মতন আর কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
নেতাজি জন্মবার্ষিকীতে কদম কদম বাড়ায়ে যা গানে নাচতে দেখা গেছে মুখ্যমন্ত্রীকে, যা নিয়ে ফের কটাক্ষ করছেন বিরোধীরা, কি বলবেন?
যাক, অনেকদিন পর উনি বোধহয় মানে একটু ড্যান্স করলেন, তা ভালো। জনগণকে মাঝে মধ্যে খুশি রাখার জন্য দেড়শো কেজির বাচ্চার মতো মাঝে মধ্যে নাচানাচি করা ভালো, এটা শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে দেশের তো কোনো সম্মান বলে এই সমস্ত রাজনৈতিক নেতাদের আর তো কিছু নেই। তার নিজের দল যেভাবে চোরচিটিংবাজে ভরা, উনি সারা দেশটাকেও সেরকম মনে করেন। নেতাজিকে অসম্মান করার কোনো অধিকার মুখ্যমন্ত্রীর আছে কিনা, আমি এটা আপনার কাছ থেকে উত্তরটা পেতে চাই। মানে আপনি গিয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্নটা করুন কেন তিনি এটা করেছেন। তো উনি করেছেন, ওনার মনে হয়েছে এটা করে এটাই বোধহয় ভারতবর্ষের কালচার, ভারতের কালচার, ভারতের ঐতিহ্য, ভারতের সংস্কৃতি সবকিছুকেই এরা নষ্ট করে ফেলছে। সুতরাং নতুন করে বলার মতন কিছু নেই, মানে দেখে লজ্জা হওয়া উচিত। কিন্তু মানে হচ্ছে যে মুখ্যমন্ত্রী তিনি তো সব জায়গায় মানে দৌড়াদৌড়ি করেন, সব জায়গায় সবকিছু করেন। এর আগে শান্তিনিকেতনেও তো আমরা তাকে নাচতে দেখেছি, এর আগে অন্যান্য অনুষ্ঠানেও তাকে অনেক কিছু বলতে শুনেছি, তাকে গান গাইতে শুনেছি, তাকে নাচ নাচতে শুনেছি। আজকে তাহলে একটা এই ম্যাচের জন্য তার কথাটা উঠছে কেন? নেতাজির জন্মদিন বলে আগেই কষান করা উচিত ছিল। এবং আমার মনে হয় যে এগুলো হচ্ছে রাজনীতির মারপ্যাচ। মুখ্যমন্ত্রী আমাদের এরকমই যে কোনো অনুষ্ঠানে তিনি নিজেকে এইভাবেই ইনভলভ করেন এবং হচ্ছে যে এইগুলোই তাদের কালচার, এই কালচারটা তিনি সবাইকে বোঝাতে চান, কিন্তু লোকে যদি না বোঝে সে তাতে তো ওনার কিছু করণীয় নেই। আর আমা আমি এখানে কি বা বলতে পারি, ওনার যেটা ভালো মনে হয়েছে উনি সেটা করেছেন। আমি মনে করি ভারতবর্ষের মনীষীদের নিয়ে এই ধরনের মানে ধরো মানে এই ধরনের কোনো অঙ্গভঙ্গি করা বা এই ধরনের কোনো অ্যাক্টিভিটি করা এটা অত্যন্ত খারাপ একটা বিষয়, এর থেকে বিরত থাকা উচিত।
সুকান্ত যদি চল্লিশ পঞ্চাশ পায়, শুভেন্দু পাবে সত্তর আশি। বঙ্গ বিজেপিকে মার্কশিট দিলেন কুণাল ঘোষ, কি বলবেন?
উনি এটা কালকেই আমি দেখছিলাম, উনি অনেক কিছু বক্তব্য দিয়েছেন বঙ্গ বিজেপি সম্পর্কে। আমার মনে হয় যে উনি তো নিজের দলে ব্রাত্য, যদিও রাজ্য সভাপতির একটা পোস্ট তিনি পেয়েছেন। আমার মনে হয় যে বঙ্গ বিজেপিতে আসার চেষ্টা উনি হয়তো করছেন। জন বার্লা যদি এইদিকে আসতে পারে উনি হয়তো ওইদিকে যেতে পারেন, সেই জন্যই তিনি মার্কশিট দিচ্ছেন। যদিও বিভিন্ন দল সম্বন্ধে বলা তার একটা স্বভাব, তিনি একজন সাংবাদিক ছিলেন। আমি বলবো আহ কুণাল ঘোষের সমালোচনা আমি বহু সময়ই করি, কিন্তু এক্ষেত্রে কুণাল ঘোষের সমালোচনা আমি খুব একটা করছি না। তার কারণ হচ্ছে যে আমারও সেটাই মনে হয়েছে, কারণ বঙ্গ বিজেপিতে যে একটা ভাঙন স্পষ্ট সেটা কুণাল ঘোষের কথাতে পরিষ্কার, সেটা আমি বলবো না। এর আগেই আপনারা দেখেছেন দুদিন আগে মিটিং করতে গিয়ে সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন, তিনি শুভ তিনি হচ্ছে যে শুভেন্দু অধিকারী সম্বন্ধে কি বলেছেন এবং শুভেন্দু অধিকারীও কি বলেছেন, এগুলো আমরা দেখেছি। আর বাংলাদেশ ইস্যুতে শুভেন্দু অধিকারীকে আমরা যতটা জ্বলে উঠতে দেখেছি ততটা জ্বলে উঠতে অন্য কোনো বিজেপি নেতাকে আমরা দেখিনি। পাশাপাশি আবার এরকমও দেখা গেছে যে সুকান্ত মজুমদার তিনি আবার এখন আর বেশি বেশি কথা বলছেন, যখন দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বেশ কিছু বেশ কিছু বলছেন না। আমার মনে হয় এইগুলো এইগুলো কুণাল ঘোষ বলেছেন, মানে বলে হচ্ছে যে একটা তাদের তাদের দলের মধ্যে একটা মানে প্রতিক্রিয়া সৃষ্টি করা, কুণাল ঘোষের নাম নিয়েও একটা আলোচনা হবে, অথবা এটা তার বার্তা হতে পারে, অথবা এটা হতে পারে বিজেপিকে একটা কষান দিল টিএমসি, অনেক কিছুই হতে পারে। তবে এটা সত্যিই ঘটনা যে এই মুহূর্তে বঙ্গ বিজেপি তার মধ্যে প্রচুর কোন্দল, প্রচুর গন্ডগোল, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে দুজনকে যদি বড় নেতা কলকাতার আমি ধরি, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, দুজনের মধ্যে প্রচুর ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। এইভাবে প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি কতটা এই রাজ্যে সাকসেসফুল হবে I am in doubt. এবং দু হাজার ছাব্বিশ সালে অন্তত আমার মনে হয় সারা ভারতবর্ষে কি হবে জানি না, বিজেপির খুব একটা সাকসেস রেট আমি দেখছি না। এবং কুণাল ঘোষ হয়তো ফিফটি সিক্সটি যাই বলে থাকুন না কেন, কুণাল ঘোষের কোন অ্যাঙ্গেল থেকে বলেছেন জানি না, হয়তো কুণাল ঘোষ ভাবছেন বিজেপিতে যদি একটা দরজা খোলা থাকে তিনি হয়তো যেতেও পারেন, জন বার্লা যদি এদিকে আসে তাহলে উনি ওদিকে যেতেও পারেন, বলা কিছুই যায় না।